নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকালবেলা গেটের বাইরে দাঁড়িয়ে আছি, আর এখন বাজে 10টা 42। আর হচ্ছে দিদা হচ্ছে উনুনে জাল দিচ্ছে। এতক্ষণ তরকারি করছিলাম, মুড়ি খাবো বলে। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। অনেক দিন হয়ে গেল ব্লগ করি না, শরীরটা ভালো ছিল না, মন মেজাজও ভালো ছিল না। আমার এই ঠোঁটে কী একটা হয়েছিল মানে বলার মতো না, ওই জন্য তোমাদের সামনে আর আসিনি। এত বিচ্ছিরি লাগছিল দেখতে, কী বলবো। আর ঠোঁট তো নাড়াতেই পারছিলাম না, মানে কথাই বলতে পারছিলাম না। আর খাওয়া তো দূরের কথা, ঝাল জিনিস তো কিছুই খেতে পারছি না। আর একটুখানি ঠোঁট নাড়ালেই, একটুখানি কথা বললেই হচ্ছে সেই ঠোঁট থেকে ব্লাড বেরিয়ে যাচ্ছে আর কি, এরকম। একদিন তো রাত্রিবেলা এমন ব্লাড বেরিয়েছে, আর মানে রুমাল ভিজেছিল। মা কালকে চলে গেছে, দুদিন আগে এসেছিলো, মা কালকে চলে গেছে। আমি আর দিদা আর হচ্ছে একটুখানি সবজি, সব রকম সবজি দিয়ে একটুখানি হচ্ছে তরকারি করেছি, মুড়ি খাবো। লেট হয়ে গেছে অনেকটা, একটু গেছিলাম আর কি বলবো, কি ভালো লাগছে। কিন্তু ওই যে ঠান্ডা পড়লে কষ্ট হয়, কখন গরম আসবে কখন গরম আসবে। এখন আবার এই দুদিন ধরে একটুখানি গরম, এখন গরমের জন্যে আবার মানে কষ্ট হচ্ছে যে কেন গরম কেন গরম। তাহলে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কত সুন্দর লাগছে। দেখো সব খড়, মুরগির ডাক, পাখির ডাক, কত ভালো লাগছে। লঙ্কা গাছ লাগিয়েছিল, এইটাতে শুকিয়ে গেছে, আজকে সার দিতে হবে। আর এগুলিতে সবকটাতে লাইন ধরে একটা একটা করে লঙ্কা হয়েছিল জানো, খাওয়াও হয়েছিল। তারপর এখন দেখছি আর লঙ্কা হচ্ছে না। একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা, লঙ্কা হবে কি হবে না। মনে হয় না আমার আর লঙ্কা হবে গাছে। আর এই কুমড়ো গাছটা খালি গাছ হয়েই যাচ্ছে, একটার পর একটা এই যে গাছ বেরিয়েই যাচ্ছে, কিন্তু ফল ধরছে না। দু তিনটে কুমড়ো ধরেছিল এখানে। আগের একটা ব্লগে মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু মনে পড়ছে না করেছি কি। তখন না এই যে কুমড়ো হয়েছিল, ফুল হয়েছিল, কিন্তু পচে গেছে, মানে ফুল হয়ে ফল হয়েছিল, পচে গেছে। আমি একটা জিনিস চিন্তা করতে পারি না, এখানে কালকেই ছিল একটা ফুল ধরেছিল, এখানে ফুলগুলি ধরে ফুলগুলি ভাঙেটা কি সত্যি বুঝতে পারি না। দেখো ফুলগুলি আশেপাশে পড়েও নেই যে ফুল পড়ে গেছে, আর পুরো বোঝা যায় ভেঙে ফেলে দিয়েছে। কি বদমাইশি করে না সত্যি হয় কি জানি। চালের ওপর উঠবে বলে মা খড় দিয়ে করে দিয়েছিল।
জানি না আদৌ এই গাছের কুমড়ো হবে কি। পেঁপে তো ভালোই হচ্ছে, চলো দেখাই। তিনটে পেঁপে খাওয়া হয়ে গেছে। দিদা না এই গাছটা বসাইনি কোনোদিনও। ছোটো মাসির বাড়ি থেকে পেঁপে নিয়ে এসেছিলো, আর পেঁপের দানা এমনি ফেলেছিল এখানে, তার থেকে এখানেই দেখো গাছ, পেঁপে গাছ উঠেছে সেই পুকুর পাড়ে। এইটা আমার দিদাদের পুকুর পাড়, ঠিক আছে, কিন্তু আমার দিদা এই পুকুরটা ছড়ে না। এই দেখো পুরনো হয়ে গেছে। কত এই পুকুরে স্নান করেছি, বাঁধানো না, মানে এমনি সেই কাঠ দিয়ে করে না ওই। এখন আর এই পুকুরে স্নান করা হয় না। এই পাশে একটা ছিল, সেদিন খেয়েছি, তারপরে এখানে ছিল। এই দেখো ফুল ধরেছে, এটা এখনো অনেক বড় হবে, এটা তো আরো বড় হবে। এগুলি পেঁপেগুলো এত মিষ্টি, মানে কি বলবো। চলো দেখি যাই দিদা কি করছে। দিদা হচ্ছে চাল ধুচ্ছে, চাল বের করে দিয়ে চাল ধুচ্ছে। আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে।
ধুতে হবে। আজকে শরীরটা খুব খারাপ আমার।
আমারও শরীরটা যে ভালো লাগছে না, গা হাত পা কিরকম ম্যাজ ম্যাচ। আমার কালকে দিয়েই গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, মানে করছে।
আমারও তো গা হাত।
কালকে দুপুর থেকে যেন সে কেমন কেমন একটা হচ্ছে, শরীরটা যেন সে অস্থির হচ্ছে।
হ্যাঁ,
কালকে কতক্ষণ জেগে, 1:30 2টো অবধি জেগে, ঘুমই আসছে না, শরীরটা যেন ম্যাজ ম্যাজ করছে, গা হাত পা যেন ঝিমঝিম করছে।
আমারও তো কেমন হচ্ছে আমারও তো।
হ্যাঁ আমারও কেমন কেমন একটা হচ্ছে, ভালো লাগছে না। কালকে তো কত দেরি করে ঘুমালাম।
কত বেলা ওই জন্য কেমন হচ্ছে বলেই তো গেরাজ্যে হয়নি যে ভাত হবে। কড়াটাই দিক করতে ধুয়ে দিই একটু, নাহলে নাড়তে নাড়তে এ হবে।
লোহার কড়া
হ্যাঁ, আর সেই ডিশটা
ভালো তো।
দাঁড়া,
রান্না করবো আস্তে আস্তে বসে বসে। কাটাকুটি সব করে নিয়েছি। কাঁচকলা, ছোটো মাসির গাছের কাঁচকলা, ও বিছে কলা, হ্যাঁ বিছে কলা, বেগুন, আলু দিয়ে পালং শাকের তরকারি।
দিতে কলা দিতে কলা।
দিদার নাকি খুব পালং শাক খেতে ইচ্ছা হচ্ছিলো না, তো ভেবেছিলাম সেদ্ধ ভাত করবো, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করবো। বললাম দিদাকে যে দিদা আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করছি। বললো না পালং শাক হলে একটু ভালো হতো, খুব খেতে ইচ্ছা করছে। আমি তাই বললাম যে হ্যাঁ তাহলে তাই করি, করতে আর কতক্ষণ লাগবে। আর কালকে একটু বেরাবো আমি আর দিদা, দরকার আছে, ভোরবেলা উঠতে হবে। উফ, গরম পড়ে গেল না তো বলো, গরম পড়ে গেছে তো গরম লাগছে।
হ্যাঁ
ঠান্ডা পড়লেও দোষ, গরম পড়লেও দোষ, মানে কি বলবো।
হ্যাঁ, মানুষের কিচ্ছু এ নেই।
তাহলে আবার একটু পরে দেখা হচ্ছে। দিদা এখন ভাত করছে।
হ্যাঁ
না, ভাতটা হলে তারপর স্নান করতে যাবো।
হ্যাঁ,
দিদা
তোর হয়ে যাবে।
বলছি কি, আমি জাল দিচ্ছি, তুমি চান করে না যাও,
হ্যাঁ বল। হ্যাঁ, একটু জল গরম করবো।
তারপরে ঠিক আছে। সন্ধ্যাবেলা না, বিকেলবেলা। এখন কটা বাজে? 5:10। এখন বেরিয়েছি আমি আর দিদা ওই সামনে। দিদার একটা কি করবে, জেরক্স করবে নাকি ফটো ধুই করবে, ওই জন্যে গেছি, যাচ্ছি, গেছি না বলছি যাচ্ছি। ঈশানের স্কুল, হাই স্কুল, ওদিকটা আরো সুন্দর, এদিক দিকে এরকম দেখতে লাগে। সামনে পার্ক। মা ফোন করছে। এখানে দাঁড়িয়ে গেছি পার্কের এখানে। দিদা হাঁটতে পারছে না, বয়স হয়েছে না, পায়ে ব্যথা দিদার, একটু দাঁড়িয়ে গেছি। এখনো সেই রাস্তা দিয়ে যেতে হবে। আসো আস্তে আস্তে, কোনো তাড়া নেই। গরম পড়ে গেল দেখতে দেখতে, আজকে গরম আছে ভালোই। এ দেখো কি সুন্দর সব মাঠে বসে আছে, ছাগল চড়াচ্ছে, গরু চড়াচ্ছে। এটা কাদের জায়গা আছে, ঘেরে দিয়ে গেছে, ঘেরে দিয়েছে।
এই তো কিনেছে কিনেছে সব।
চাষ করবে বলে না বাড়ি করবে?
না, ঘর করবে, ঘর করবে, সব কিনেছে।
ঘর করবে বলে,
হ্যাঁ,
ভালো তো। আমি আর তিশা ওখানে এসে ভিডিও করতাম মাঝের সময়।
দেখতে পাসনি? ইয়ে করেছে, দেখতে পাসনি?
হুম
ওই যে সব ইয়ে পুঁতে দিয়েছে, সিম পুঁতে দিয়েছে।
হুম কুল গাছ, কুল হয়নি একটা। তো দেখো দোকানে চলে এসেছি, ফটোটা ধোয়াচ্ছে। আর কি বলবো, বসে থাকতে পারছি না, এত মশা এই দোকানটায়, মানে একটুখানিও পা স্থির করে বসা যাচ্ছে না, এত মশা কামড়াচ্ছে। কি আর করবো, তো চলো। আর দেখো বাড়ি এসে পুজো টুজো দিয়ে আর বসেছি, আর শিবা মাসি আমাকে ডাকছে জোরে জোরে দোকানের সামনে দিয়ে ফুচকা খাবি আয়। তো বন্ধুরা গুড মর্নিং। আর কালকে আমি আর ব্লগ করতে পারিনি, সন্ধ্যের পর থেকে আমার শরীরটা খুব খারাপ ছিল, খুব খারাপ, মানে এত পরিমাণে খারাপ ছিল আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, যেমনি মাথা ব্যথা তেমনি গা ব্যথা। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ।